দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু ষাঁড় গরু। আজ হচ্ছে একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা আবার এখানে দেখছি কুমিল্লার এক ভাইকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভালো আছেন। কি অবস্থা আজকে বাজারের?
আজকে বাজার কম ভাই, নর্মাল নর্মাল।
নর্মাল মানে আপনি কি সুযোগ নিচ্ছেন আজকে তাহলে?
আলহামদুলিল্লাহ আজকে ভালো।
ভালো। কটা কিনছেন?
সাতাশটা
সাতাইশটা কেনা শেষ।
শেষ।
মানে দুপুর পর্যন্ত যেখানে হয় না, আজকে এগারোটা বারোটা এগারোটার মধ্যে শেষ।
ধরুন আজকে হলো খামার পাটি কম তো, এলাকা মালের আমদানি বেশি আর হইলো মানুষ মন নরম।
হ্যাঁ আচ্ছা ভাই, সত্যি করে বলবেন, আপনি ব্যবসা করেন, আপনার দ্বারা দুই চারটা কাস্টমার আসুক আমরা সেটা চাই।
জি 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 জি।
আজকে খামারি গরু কত টাকা মন কিনলেন?
আজকে আমার মনে হলো পঁচিশ, পুরো পঁচিশ।
পঁচিশ কিনছেন। আলহামদুলিল্লাহ। আমি আরেকজনের কাছ থেকেও শুনছি, সেও বলছে যে আজকে পঁচিশ হাজার টাকা মন খামারি গরু পাওয়া গেছে। সেটা হচ্ছে বাজারের উপর নির্ভর করে না অনেক।
জি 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 আজকে কম কম।
হ্যাঁ, মানে অনেক সময় দেখা যাচ্ছে তিরিশও পাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ লাগে লাগে লাগে।
লাগে আমবাড়িতে লাগে যায়। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা কথা বলছিলাম কুমিল্লার এক খামারির সঙ্গে, ব্যবসায়ীর সঙ্গে, উনি গারমোড়া হাটে ব্যবসা করেন। আমরা এখানে দেখছি মফিজুল ভাই। মফিজুল ভাই, আমরা কথা বললাম ভাইয়ের সঙ্গে, ভাই যে কথাগুলো বললো আপনার কাছে কি মনে হয়?
খামারি গরু যেটা সেটা পঁচিশ ছাব্বিশ পাইতে পারে, সেই গরুটা একটু মোটা হবে ভাই।
একটু মোটা হবে?
হ্যাঁ অবশ্যই মোটা হবে, মোটা না হলে ওই গরুটা দিতে পারবে না।
হুম,
যেগুলা পালার মতো একটা উপযোগী, ওই গরুটা পঁচিশে মন পাবে না ভাই।
কিন্তু সে তো বললো যে সে তো কিনছে, ওরা তো গারমোড়া গারমোড়া হাটের ব্যবসায়ী।
আর মোটা সাইজের ঠিক আছে, ও মোটা সাইজের গরুটা হয়তো বা পাইছে, একটু বেশি লাগবে ভাই।
আচ্ছা, একটু বেশি লাগবে, মানে আপনারটা আপনাদের এই ধরনের গরু কিনতে গেলে একটু বেশি পড়বে,
এই ধরনের গরু পঁচিশ হাজার টাকা মন পাওয়া যাবে না।
পাওয়া যাবে না। এই না, এটা আমরাও মানি, এই ধরনের গরু পঁচিশ হাজার টাকা মন পাওয়া যাবে না।
আবার অনেকজন বলে যে এই গরুগুলো লাইভ ওয়েট, এই গরুগুলো লাইভ ওয়েটে কেউ বলে যে না আমি চারশো টাকা দিয়েছি বা চারশো বিশ দিয়েছি, তিরিশ দিয়েছি, এই গরুগুলো চারশো বিশ তিরিশে কোথাও পাবে না ভাই।
আচ্ছা, এই গরুগুলো এই গরুগুলো যদি লাইফ ওয়েটে কেউ নিতে চায় কত করে পড়বে?
এগুলা ওজন করা হয় নাই, বলা যাবে না এখন,
না, তারপরেও একটা আন্দাজ,
সঠিক বলা মুশকিল হয়ে যাবে ভাই।
সঠিক বলাটা মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, এই কারণে মানুষ অনেকজন অনেক কথা বলবে, এটা এতটুকু ওজন না বা এত লাইভ ওয়েট হবে না, এই তর্কে না যাওয়াই বেশি ভালো।
হ্যাঁ আচ্ছা, না যাওয়াই বেশি ভালো।
উনি মানুষটা যেরকম বড় সেরকম বড় বড় গরু
হ্যাঁ, বড় বড় কিনে গরু কিনে।
যদি ওজন করা থাকতো তাহলে বলা যেত যে এত পড়বে।
হ্যাঁ আচ্ছা, তো আমরা এই যে গরুটা দেখছি, এটা জাত মানে কি ভাই?
সাইওয়াল ভাই,
শাহিওয়াল। পুরাটাই পুরাটাই শাহিওয়াল।
আমি তো বলতেছি সাইওয়াল, এখন দর্শক দেখবে সাইওয়াল না কি।
আচ্ছা, শাহিওয়াল নাকি? পাগুলাও ভালো।
এটা একটা, আরেকটা, এটা কি একটু সরান তো ভাই, এটা একটা। এগুলোর কি বয়স কেমন ভাই?
দুই দাঁত করে।
দুটাই দুই দাঁত। এটা একটা। এগুলোর পা গুলো একটু দেখে নেই।
না সমস্যা নাই, দেখান।
এখন অনেকেই বলতেছে ভাই পা গুলো একটু দেখায়েন ভালো করে, কারণ দেখাটা উচিত,
না দেখা উচিত ভাই, ভিডিও আপনি, হ্যাঁ আপনি ভিডিও করেন, অবশ্যই পা দেখা উচিত।
পা দেখা উচিত।
হ্যাঁ একটা গরু পা খারাপ হইলে প্রায় বিশ হাজার টাকা ডিসপ্লে দাম হয়।
বিশ হাজার টাকা ডিস্টেন্স দাম হয়ে যায় হবে।
হ্যাঁ এটা হবে ভাই, পা খারাপ যদি হয় বিশ হাজার টাকা ডিসপ্লে গরুটার দাম হবে।
হ্যাঁ আচ্ছা, তো জোড়াটা কত চাচ্ছেন? জোড়া না সিঙ্গেল?
মানে সিঙ্গেলও দেওয়া যাবে, জোড়াও দেওয়া যাবে। পাঁচটা গরু আছে, কোনো ভাই যদি নেয় পাঁচটা নেয় তাও দেওয়া যাবে। দুটো
আচ্ছা সিঙ্গেল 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 বলেন।
এগুলো ভাই দুই লাখ তিরিশ করে চাওয়া।
দুই লাখ তিরিশ করে চাওয়া, এটা একটা, ওইটাও একটা, দুই লাখ তিরিশ, দুইটা হচ্ছে চার লক্ষ ষাট হাজার।
হ্যাঁ দুইটাই চার লক্ষ ষাট হাজার।
আচ্ছা হ্যাঁ, সাতান্ন ইঞ্চি করে হাইট আছে।
এই গরুগুলো হাইট আছে সাতান্ন ইঞ্চি করে, পিছনে সামনে না, সামনেরটা ধরা যাবে না,
আচ্ছা না সামনেটা ধরা যাবে না, পিছন হচ্ছে সাতান্ন ইঞ্চি করে হাইট আছে, দাঁতে দুইটা।
হাইট আছে। দাঁতে দুইটা, এই গরু
তো কত মানে দরদামের কি আছে স্পেস?
চল্লিশ হলে দেওয়া যাবে।
চার চল্লিশ, চার চল্লিশ এই দুইটা। আর কি আছে ভাই? এইখানে আছে, দেখি এই পাশে যাই আমি, থাক গরু থাক এই পাশে, আমি এই পাশে যাই। আচ্ছা
কোনটা? এই গরুটা হাইটে দুই ইঞ্চি শর্ট হলো, গরুটা মানে খুব ভালো।
হ্যাঁ, মানে হাইটে দুই ইঞ্চি শর্ট বলতে কয় ইঞ্চি?
হ্যাঁ ওগুলো যদি সাতান্ন আছে, এটা পাঁচপান্ন আছে।
পাঁচপান্ন আছে। আচ্ছা পাঁচপান্ন।
গরুটা মানে খুব ভালো।
আচ্ছা
এর দাঁত ফুটছে ভাই।
দাঁত ফুটছে
হ্যাঁ
পাগুলা। এটা কত?
এটা পঁচিশ ভাই,
দুই পঁচিশ। এটা কি চাওয়া?
চাওয়া চাওয়া পনেরো হলে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা পনেরো। আচ্ছা পনেরো।
ভদ্র গরু, আমার কাছে খুব ভালো গরু।
হ্যাঁ আচ্ছা দুই লাখ পনেরো হচ্ছে বেচা দাম,
বেচা দাম পঁচিশ চাওয়া ভাই।
পঁচিশ চাওয়া। আচ্ছা, তারপরে কি আছে ভাই দেখি?
এত সস্তা, এত মারিবে আজ মারলো।
এটা কি বর্ডারই নাকি ভাই?
অর্ডারই পালাম, একটু পালছে হয়তো বা।
আচ্ছা, একটু পালসে
হ্যাঁ, এটা বডি শুকনা, উঠান প্রায় সমান। এটাও পাঁচপান্ন ইঞ্চি হাইট আছে, বডি একটু শুকনো।
বডি, হ্যাঁ এটা পাঁচপান্ন, বডি একটু শুকনা। তো এটা কত চাচ্ছেন?
এটা পঁচাত্তর ভাই আছে,
একশো পঁচাত্তর চাওয়া, বেচা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আচ্ছা, এইটা এটা দুইয়ের উপরে প্রায় চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা গ্যাপ।
ভাই মানুষ তো সবাই, আমিও মানুষ আপনিও মানুষ, কিন্তু ভালো মন্দটা কোথায়?
হ্যাঁ
আপনি হয়তো বা বড় চাকরি করেন, আমি গরুর ব্যবসা করি, এরকম অনেক জিনিস হয় না, এই কারণে ওই মানে ভালো বলি আর দামটাও বেশি।
হ্যাঁ, আচ্ছা, পার্থক্য হচ্ছে এই জায়গাটায়, এটাই পার্থক্য।
এইটাই।
তাহলে এটা এটা হচ্ছে পঁয়ষট্টি দেওয়া যাবে। তারপরে
তারপরে এখানে একটা আছে, এটা দাঁত হয়নি ভাই, একটা গরু দাঁত হয়নি, ওটা দাঁতে আসে।
এটা দাঁত হয় নাই, এটা দাঁতে আসে নাই,
এই এটা খালি, হুম, এগুলোটা দাঁতে আসে,
দাঁতে আসে নাই। এটা কত?
এটা আটত্রিশ দাম ভাই,
আটত্রিশ, একশো, বেচা বত্রিশ হলে দেওয়া যাবে।
বত্রিশ হলে দেওয়া যাবে।
আটত্রিশ চাওয়া দাম, বত্রিশ হলে দেওয়া যাবে। তাহলে গরু হচ্ছে আপনার টোটাল পাঁচটা।
সাতটা আনছিলাম, দুটো বেশি।
এটা একটা, এটা একটা, তারপরে এটা একটা, আর এই পাশে দুইটা, টোটাল হচ্ছে পাঁচটা। আজকে বাজারটা এরকম হওয়ার কারণটা কি ভাই বলেন তো?
আবহাওয়ার কারণে ভাই, আবহাওয়া হয়তো বা খারাপ, পার্টি কম আসছে এই কারণে।
আচ্ছা,
আর এখন সবাই কম বেশি তো আগে বাসা থেকে বাইরে হওয়ার আগে চিন্তা করে যে আবহাওয়া কেমন, এটা আগে চিন্তা করে, হয়তো বা চিন্তা করে বাইরের পার্টিরা দেখছে যে আবহাওয়া খারাপ, যাবো না হাটে, আবহাওয়া ভালো হোক যাবো, এই কারণে একটু বেচা বিক্রিটা স্লো আজকে।
হ্যাঁ হ্যাঁ, দাও। আজকে খুবই স্লো।
হ্যাঁ স্লো।
আর পাঁচটাই আনছিলেন,
সাতটা আনছিলাম, দুটো হচ্ছে।
তার মধ্যে দুইটা বেচছেন, দুইটা বেচছেন। যাক, খালি হাতে আর ফিরতে হবে না, দুইটা বেচছেন যেহেতু। তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight four Nine three two four one nine.
Zero one seven Eight four nine three two four one nine এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো পাবে, থাকলে পাবে, দরদাম করেও পাবে।
হ্যাঁ, আশা করা যাবে, থাকলে পাবে।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।